নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S ROY special channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কিভাবে ছাগল পালনকে উন্নত করতে পারি বা ছাগলকে কিভাবে সুস্থ রাখতে পারি সেই বিষয়ে আজকের কিন্তু এই ভিডিও। আর আমরা ছাগল পালন যেহেতু আমরা বিভিন্নভাবে দেখেছি বা শুনেছি ছাগল পালন এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়, কিন্তু একটু উন্নতভাবে যদি করতে পারি তাহলে কীভাবে করব। প্রথমে আপনি একটা নির্বাচিত একটা জাত মানলেন যে এই ছাগলের জাতটা একটু বেটার হবে বা এর থেকে ইনকামটা আমার বেশি হতে পারে। এটা আপনার এলাকায় যেরকম চলবে বা আপনার এলাকায় যে ছাগলের টান আছে বা আপনার ওয়েদারে যে ছাগলের টান আছে আপনি যেখানে থাকেন সেই হিসাবে জাতের ছাগল পুষবেন। ছাগলের জাত পুষলেন, এইবার একটু একটা ঘর করলেন। আপনি যদি খুব বড় করে টাকা পয়সা দিয়ে না করতে পারেন, রেডিমেড একটা ছাগল ঘর করবেন। তিরপল দিয়ে হতে পারে উঁচু করে, গরমের সময় যেন গরমটা বেশি না লাগে ওই জন্য চেষ্টা করবেন একটু যদি খড় দিয়ে হয় সেটা বেটার হবে, তিরপল দিয়ে না করে। আর <clears throat> এইভাবে করলে কী হবে, আপনার ছাগলের বর্ষাকালীন সমস্যাটা কম হবে। 3 নম্বর হচ্ছে আপনি যদি ছাগল পালন একান্তই করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন যদি মাচা পালন করা যায়, মাচাটা করা যায়, মাচা থেকে ছাগল পালন করাটা একটু ভালো হয়। এতে রোগ জীবাণুটা কম হয় এবং গায়ে যে পোকাগুলো হয় বা কেঁটগুলো হয়, যে উকুনগুলো হয়, এগুলো খুবই কম হয় যদি মাটির সঙ্গে তার সংস্পর্শে না রাখা হয়। মাচা পালনে করলে এই সমস্যাগুলো খুব মানে তাড়াতাড়ি কেটে যায়। আর এই সমস্যাগুলি থাকলে মানে মাটিতে থাকলে কী হয়, উকুন, কেঁট বা যে সমস্ত পোকাগুলো হয় এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এই ছাগলের গায়ে রক্তগুলো শোষণ করে, অর্থাৎ ছাগলের চেহারা ভেঙে যায়। এক্ষেত্রে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়, ছাগল রোগা হয়ে যায়। অর্থাৎ এরা তো আপনার পরজীবী প্রাণী, এরা হচ্ছে ছাগলের রক্তের উপরে ডিপেন্ড করে এরা বেঁচে থাকে। তাহলে এদের থেকে দূরে থাকতে গেলে একটা মাচা পালন বা মাচা পদ্ধতিতে ছাগল পালন করলে বেটার বা ভালো হয়, যদি সম্ভব হয়। মানে আমি বলছি না ছাগল পালন করতে এটা মাস্ট দরকার, যদি আপনার পক্ষে সম্ভব হয় তবেই করবেন, নইলে করার দরকার নেই। অন্তত মাটি থেকে 1.5 থেকে 2 ফুট উপরে আপনি মাচাটা করবেন। করলে কী হবে, ছাগলের গ্যাস, গন্ধ, পেশাব বা মলের যে গন্ধগুলো হয় সেই গন্ধগুলো হবে না, আর আপনি তোলা থেকে পরিষ্কারভাবে ঝাঁটিয়ে নিতে পারবেন। হলো 3। 4 নম্বর, আপনি ছাগলকে যদি ঠিকঠাক খাওয়া দাওয়াটা করাতে পারেন, 3টে টাইম যদি আপনি ঠিকঠাক খাওয়াতে পারেন, 2 টাইম খাওয়ালে হয়, কিন্তু আপনি 3 টাইমই খাওয়ান, কিন্তু 3 টাইমই কিন্তু আপনাকে পেট ভর্তি খাবার খাওয়াতে হবে তাদেরকে, যেন তাদের পেটটা ভর্তি হয়। সবুজ ঘাস খাওয়ান, আপনি যে আপনার এলাকায় যে ঘাসগুলো আছে সবুজ ঘাস, তাকে পেট ভর্তি দিন। আমি বলবো না আপনার দানাদার খাবারগুলো বেশি করে খাওয়ান, একদমই না। আপনার যেরকম সামর্থ্য সেই হিসাবেই খাওয়ান, অবশ্যই ঘাসটা খাওয়ান।
তবে চেষ্টা করবেন ছাগল যখন প্রেগনেন্ট থাকবে বা পেটে যখন ছাগলের বাচ্চা থাকবে, অবশ্যই চেষ্টা করবেন একটু ভুট্টা ভাঙা বা ভুট্টা ভুসি খাওয়ানোর। খাওয়ালে কী হবে জানেন তো, ছাগলের দুধটা ভালো হবে। দুধটা ভালো হলে সেই বাচ্চাটা ছোটো থেকে তরতাজা হয়ে উঠবে, অর্থাৎ তার রোগা হওয়ার বা শরীর ভাঙার সম্ভাবনাটা কম থাকবে। এক্ষেত্রে কিন্তু ছাগলের বাচ্চার চেহারাটা প্রচণ্ড সুন্দর হবে, ওয়েটটাও ভালো হবে। দুধ যদি না পায় সে বাচ্চা কিন্তু ওজন বা চেহারা ভালো আসতে নাও পারে, এবার ব্যতিক্রম আছে। যাই হোক, তাহলে আপনি কি করছেন এটা বললাম। এইবার আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি ভ্যাকসিনেশানগুলো টাইমে টাইমে করার চেষ্টা করুন। কারণ ভ্যাকসিন টাইমে টাইমে না করলে তাহলে কিন্তু অনেক সময় যদি মহামারী অ্যাটাক করে তাহলে কিন্তু একটা থেকে বাদ বাকি আপনার 8-10টা যে কটা থাকবে সব কটাকে অ্যাটাক করবে। চেষ্টা করুন আপনি যাতে ভ্যাকসিনেশানটা কমপ্লিট করতে পারেন। পিপিআর হোক, খুরা হোক বা অন্য অন্য যে ভ্যাকসিনেশানগুলো আছে অবশ্যই চেষ্টা করুন এগুলো কমপ্লিট করার। এই 6 মাসে যেটা 6 মাসে রেনুয়াল করবেন, যেটা 1 বছর সেটা 1 বছর রেনুয়াল করবেন। আমার এই চ্যানেলে অনেক ভিডিওই আছে যেগুলো আপনার ছাগলের এই ভ্যাকসিনেশান থেকে শুরু করে এগুলো আপনি দেখতে দেখে আসতে পারেন বা ভিজিট করে আসতে পারেন। এটা আপনাকে করতে হবে। এছাড়া সকাল সন্ধে ছাগল ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ফিনাইন যদি পারেন অবশ্যই ঘরের চারিদিকে বা ঘরের ভিতরে মারুন। মাঝে মাঝে চুন দিয়ে পরিষ্কার করে দিন বা ব্লিচিং, হালকা ব্লিচিং দিয়ে ছাগল যখন থাকবে না তখন কিন্তু এইগুলো করবেন, ঠিক আছে? ছাগল থাকাকালীন করবেন না। বা বুটেক্স যে ওষুধটা আছে যেটা কেঁট মারার জন্য, সেটাকে দিয়ে আপনি সপ্তাহে একবার করে স্প্রে করুন সারা ঘর। ছাগল যখন থাকবে না তখনই কিন্তু এইগুলো করবেন, বারবার বলছি। ছাগল থাকাকালীন অবস্থায় না ফিনাইল না বুটেক্স স্প্রে করবেন না, বা চুন বা ব্লিচিং এগুলো করবেন না। ছাগল যখন থাকবে না সেই টাইমটায়। আর ব্লিচিং মারলে আবার ঝাঁটিয়ে নেবেন পরিষ্কার করে। কেন বলছি, এটা থাকবে আবার ছাগল এসে গায়ে তো মুখ দিল, হিতে বিপরীত হবে, আরও শরীর খারাপ করবে যদি প্রেগনেন্ট ছাগল থেকে থাকে, তাহলে এটা করবেন না। এগুলো সাবধানতাটা অবশ্যই অবলম্বন করবে। ছাগল পালনের ক্ষেত্রে সাবধানতাটা একটা বড় ফ্যাক্ট। সবসময় আপনাকে একটু পরিকল্পনা মাফিক ছাগল পালন করতে হবে, ঠিক আছে? একটু গবেষণা করুন ছাগল সম্পর্কিত, যদি পোষেন এই ছাগলটা কী করলে বেটার কিছু হবে বা এই ছাগলটা এই সমস্যা হচ্ছে এটা কী করবো, নিজে নিজে একটু ভাবুন বা ট্রেনিং করে তারপর ছাগল পালন করুন, এটা আরও ভালো হবে। এই সমস্যাগুলো আপনি যদি করতে পারেন ঠিকঠাক, তাহলে দেখবেন একটা উন্নত ধরনের ছাগল পালন আপনি ধীরে ধীরে করছেন। আর অবশ্যই একটা পাঁটা একটা খামারে 2 থেকে 3 বছরের বেশি না রাখাই ভালো। পাঁটা চেঞ্জ করুন 2 বছর 3 বছর অন্তরে। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে।